গত ৫ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর নালিতাবাড়ী পৌরসভা কার্যালয়ে হামলা, অগ্নিসংযোগ ও লুটপাট করে দুর্বৃত্তরা। তিনতলা বিশিষ্ট পৌরসভা কার্যালয়ের ১২টি শাখার প্রায় সব মালামাল ভাঙচুর, লুট ও অগ্নিসংযোগ চালায় দুর্বৃত্তরা। এতে প্রয়োজনীয় কাগজপত্র, কম্পিউটার, যন্ত্রাংশ সহ প্রায় সবকিছু লুট হয় এবং পুড়ে ছাই হয়ে যায়। বন্ধ থাকে নাগরিক সেবা। কাউন্সিলরদের সহযোগিতায় পুনরায় প্রাথমিকভাবে নাগরিক সেবা চালু করেছে নালিতাবাড়ী পৌরসভা।
আমাকে একটি প্রিন্টার, একটি কম্পিউটার আর একটি পিসি এবং টেবিল, আলমারি এগুলি ক্রয় করে দিয়েছেন। বর্তমানে আমার ট্রেড লাইসেন্স প্রদানের জন্য সকল কিছু মানে রেডি আছে এবং কি ট্রেড লাইসেন্স যথাসময়ে প্রদান করা হইতেছে।
মোটামুটি আগের থেকে অনেক একটু ভালো। ট্রেড লাইসেন্স শাখা হয়েছে, তারপরে জন্ম নিবন্ধন শাখা হয়েছে, তারপরে বিভিন্ন কাজ চলমান আছে বর্তমানে।
পতিত সরকারের পদত্যাগের পর Sherpur এর নালিতাবাড়ী পৌরসভায় অগ্নিসংযোগ, ভাঙচুর, লুটপাটের ঘটনায় ১২টি নাগরিক সেবার মালামাল, পরিবহন সহ প্রায় ৫ কোটি ২৪ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়। এতে ১৮,০০০ ভোটার সহ প্রায় ৩০,০০০ নাগরিকের সেবা অনিশ্চিত হয়ে পড়ে। টানা নাগরিক সেবা বন্ধের পর গত ১৮ আগস্ট পৌরসভা মেয়রকে অপসারণের দিনেই পৌর প্রশাসক নিয়োগ দেন অন্তর্বর্তীকালীন সরকার। প্রশাসন নিয়োগের পর থেকে নাগরিক সেবা নিশ্চিত করতে ওয়ার্ড কাউন্সিলরদের আর্থিক সহযোগিতায় ফের চালু হয় পৌরসভার নাগরিকদের প্রাথমিক সেবা। জন্মসনদ, মৃত্যু নিবন্ধন, ট্রেড লাইসেন্স, পানি ও বিদ্যুৎ বিল, হোল্ডিং ট্যাক্স বিল, নাগরিক সনদ সহ বেশ কিছু নাগরিক সেবা চালু রয়েছে।
এখানে সকল শাখার নথিপত্র, সকল অর্থবছরের নথিপত্র আপনার গোছানো ছিল, চারটা রেক ছিল, সকল কিছু এই আগুনে মাত্র ভস্মীভূত হয়ে গেছে।
কম্পিউটার, ল্যাপটপ যা যা প্রয়োজন সব কিছু দিয়েছেন। ২০ তারিখ থেকে জন্মমৃত্যু নিবন্ধন শাখা সচলভাবে কাজ চলমান।
গত ৫ই আগস্ট দুর্বৃত্তদের হামলায় এই তিনটি গার্বেজ ট্রাক আমাদের পুড়িয়ে ফেলছে, যার কারণে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম বন্ধ হয়ে যায়। তারপর আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পরামর্শে আমরা একটি মাত্র গার্বেজ ট্রাক ভাড়া করে সারা শহরের ময়লা আবর্জনা পরিষ্কার করার চেষ্টা করছি।
ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠে জনগণকে নাগরিক সেবা দিতে সরকারের সহযোগিতা কামনা করেন পৌর নির্বাহী কর্মকর্তা।
প্রশাসক নিয়োগের পরের থেকে আমরা কাজকর্মে মনোযোগী হয়েছি। তবে এখন পর্যন্ত আমরা কোনো অফিসের বিল আমরা উত্তোলন করতে পারি নাই, কারণ আমাদের চেক পুড়ে গেছে, রেজিস্টার পুড়ে গেছে, বাজেট পুড়ে গেছে। আমাদের কাউন্সিলরদের কাছ থেকে প্রায় ৮ লাখ টাকার মতো হাওলাত নিয়ে আমরা কম্পিউটার কিনছি, আমরা কয়েকটা ফ্যান কিনছি, চেয়ার কিনছি, টেবিল কিনছি, আমরা নাগরিকত্ব সনদ ছাপাইছি, জন্ম নিবন্ধন, আমরা সব কাজ ছোট পরিসরে শুরু করছি। আমরা আশা করি যে এটা একটা পুরাপুরি জনসেবামূলক প্রতিষ্ঠান, যাতে আমরা আরও বড় পরিসরে সুন্দরভাবে জনগণকে সেবা দিতে পারি। আশা করি যে সরকার বা স্থানীয় সরকার মন্ত্রণালয় আশা করি আমাদের সে বিষয়ে সহযোগিতা করবেন।
সকলের সহযোগিতায় চলমান পরিস্থিতি কাটিয়ে উঠে জনগণের আস্থা অর্জনে দ্রুত নাগরিক সেবা দিতে পারবেন বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Ujjwal, global news Bangla.